সিপিআইএম এর শ্রমিক কৃষক ক্ষেত মজুর মেহনতি মানুষের ডাকে ব্রিগেড সমাবেশ। সেই সমাবেশে যোগ দিতে হুগলি জেলা থেকে বহু মানুষ রওনা দিয়েছেন। বাস ট্রেকার ট্রেনে করে ব্রিগেডমুখী বাম কর্মী সমর্থকেরা। গরিব মানুষের একশো দিনের কাজ বন্ধ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, শিল্প হচ্ছে না রাজ্যে, বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা, অসহায় অবস্থা খেটে খাওয়া মানুষদের। তাদের হাজার টাকা ভাতার উপর থাকতে হচ্ছে, আর যারা শিক্ষিত তাদেরও চাকরি চলে যাচ্ছে। এমন সময় ব্রিগেডের ডাক সময় উপযোগী বলছেন বাম নেতৃত্ব। তাই আজ জেলা থেকে ব্রিগেড সমাবেশে যোগ দিতে প্রায় চারশো বাস ট্রেকার ছাড়া হয়েছে। ট্রেনে করেও চারটি মহকুমা থেকে অনেক সমাবেশে যোগ দিতে যাচ্ছেন। পান্ডুয়া, চুঁচুড়া, তারকেশ্বর, ডানকুনি, জিরাট, কোন্নগর সব জায়গা থেকে বাস কর্মীদের দেখা যাচ্ছে ব্রিগেড সভায় যেতে।
কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে নীতি তারা অবলম্বন করে চলেছে, তাতে সাধারণ মানুষ নাজেহাল হয়ে পড়ছে। কাজবাজের জায়গা নেই, খেটে গরিব খেটে খাওয়া মানুষ তারা কিভাবে সংসার চালাবে হিমশিম খাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে থেকে কেন্দ্রীয় সরকারের নানা রকম জিএসটি ট্যাক্স, তার করের বোঝা এবং তার সাথে রাজ্য সরকারের মিলিয়ে দুজন মিলে সেইভাবে সাধারণ মানুষকে লুটে খাচ্ছে। কাজবাজ তো নেই। সিঙ্গুরের মতো একটা কারখানা যেটা তৈরি হতে যাচ্ছিল, সেটা উভয় বিজেপি এবং তৃণমূল দুজনে মিলে সেই মঞ্চে দাঁড়িয়ে সেই কারখানাকে ধ্বংস করেছে। এখন বিজেপি সেইখানে দাঁড়িয়ে থেকে নাটক করছে, বলছে যে কারখানা আমরা তৈরি করতে চাই, কিন্তু কেউই এগিয়ে আসছে না। বেকার সমস্যা মিটছে না। এই বেকার সমস্যার জ্বালা এবং খেটে খাওয়া মানুষের যে দৈনন্দিন জীবনের কথা, সেই কথাই আজকে ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে তুলে ধরার জন্য আমরা যাচ্ছি। নেতৃত্ব ওখানে বলবে আগামী দিন দু হাজার ছাব্বিশে কিভাবে লড়তে হবে, সেই কথাবার্তা নিয়ে আমরা এগিয়ে যাব। এবং মূল্যবৃদ্ধি এখন আকাশ ছোঁয়া, সে তো আর বলার মতো নয়। আপনি আমি সবাই সেই মূল্যবৃদ্ধির চক্রেতেই পড়ে আছি। শুধু ধর্ম নিয়ে রাজনীতি চলছে এখন, ধর্ম ছাড়া এখন মানুষের মধ্যে কিচ্ছু নেই। শুধু ও ওই জাত, সে ওই জাত, এই জাত পাতের রাজনীতিতে মানুষ নিজের রোজগারের জায়গাটা খুঁজে পাচ্ছে না। নিত্যদিন বাজারঘাটে বেরোলেই নানা রকম গন্ডগোলের সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। এগুলো যাতে বন্ধ হয়, মানুষ যাতে শান্তিভাবে বসবাস করতে পারে, সেইগুলো সরকারকে এবং কেন্দ্রীয় সরকারকে উভয়কেই দেখা উচিত আমি মনে করি। এবং তার সাথে আমাদের বামফ্রন্ট সরকার যাতে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে দু হাজার ছাব্বিশে, সেই লক্ষ্যমাত্রা রেখে আমরা আজকে ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে যাচ্ছি। আমার নাম অভিষেক বিশ্বাস।